হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছো? চলো, দুর্গাপুজো এসে গেছে আমাদের। এই দুর্গাপুজোতে কিন্তু প্রত্যেক কাপড় দোকানে ভিড় ভিড় ভিড়, মানে ভিড় লেগেই আছে। কেন বলুন তো? এত তাড়াতাড়ি কিনতে শুরু করে দিয়েছে, কেননা স্টক আউট যাতে না হয়ে যায়। সমস্ত লোক চায় কিন্তু আমরা মানে দুর্গাপুজোতে একদম ইউনিক লাগবো। তো ইউনিক লাগাতে গেলে আমাকে তো আগের থেকে কেনাকাটা শুরু করে দিতে হবে। আর যারা কাপড়ের বিজনেস করতে চাইছেন, কাপড়ের বিজনেস কিন্তু এই টাইমে যদি আপনারা স্টার্ট করে দিতে পারেন না, তাহলে কিন্তু আপনাদের বিজনেস একদম কিন্তু কি বলুন তো, একদম রানিং চলবে। তা বেশি দেরি করবে না, আপনারা যদি বিজনেস স্টার্ট করতে চান বিজনেস স্টার্ট করে দিন। কেননা এই সময় যে আমাদের কালেকশন অতিরিক্ত বিক্রি হয় না, তো এই সময় বিজনেস স্টার্ট করতে পারলে কিন্তু আপনাদের অনেক অনেক ভালো চলবে। তো চলুন বন্ধুরা, আমি তো কাপড় মানে কালেকশন দেখাবো। আর আমাদের পুজো, দিওয়ালি এইসব হিসাবে আমাদের কালেকশানে প্রচুর প্রচুর স্টক এসে গেছে। তো আজকে আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, কিন্তু সেই কালেকশনগুলোকে দেখতে গেলে আপনাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদের আজমিরা ফ্যাশনের থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। দেখুন বন্ধুরা, দুর্গাপুজো চলে এসেছে। দুর্গাপুজোয় কিন্তু সবাইকেই ভালো থাকতে হবে, কারণ দুর্গাপুজোর ঠাকুর দেখতে কিন্তু খুবই মজা লাগে আর খুবই আনন্দ অনুভব হয়। চলুন আজকে আমি যেগুলো দেখাবো, দেখুন এখানে প্রচুর তো স্টক চলে এসেছে, একদম কিন্তু সব নতুন স্টক চলে এসেছে। পিছুও আপনারা দেখতে পারেন, এটাই খালি কিন্তু একটাই কাউন্টার, মাত্র একটাই কাউন্টার। আর এখানে তো আপনাদের বলেছি আমি 30 থেকে 35টা কাউন্টার আছে, তাহলে সেই কাউন্টারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত ধরনের জিনিস আছে। হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন, প্যাটার্ন, সমস্ত রকম কালার চার্ট আপনারা পেয়ে যাবেন। চলুন আজকের আমি যেটা নিয়ে এসেছি বেনারসি সিল্কের ওপরে, এটা অরিজিনাল বেনারসি না, বেনারসি সিল্ক, যেটা পুজোর সময় আপনারা পরলে আপনাদের কিন্তু খুব সুন্দর লাগবে, বা যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু দোকানে মানে রাখলে খুব বিক্রি হবে। তো চলুন ফার্স্ট কালেকশন আমি আজকে দেখিয়ে দিচ্ছি, যেটা একটা গ্রিন কালারের উপরে দেখবেন খুব সুন্দরের, মানে গ্রিন আর গোলাপির ওপরে কালেকশনটা। মানে গ্রিন বলতে কি পিওর গ্রিন না, এটা বটম গ্রিন আপনারা বলতে পারেন, কৃষ্ণ কালারের টাইপেরও বলতে পারেন। তো এর কালারটা, ডিজাইনটা দেখে নিন, এত সুন্দর ডিজাইনটা। আর এর সঙ্গে আপনারা আঁচলটাও পেয়ে যাবেন, খুব সুন্দর আঁচল। আর এই ভিতরে যে দেখতে পাচ্ছেন আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, গোলাপি ব্লাউজ পিস। আর আঁচলটা দেখুন, খুব সুন্দর আঁচলটা দেখুন, একদম কিন্তু গর্জিয়াস। এই দুর্গাপুজোতে যে যে মেয়েরা পরবে না, খুবই সুন্দর লাগবে। দেখুন এখানে ট্যাসেলও দেওয়া আছে, কম্বিনেশন করে, কালার কম্বিনেশন করে ট্যাসেল দেওয়া আছে। আচ্ছা, শাড়িটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করবেন তো। শাড়ির কালেকশন কিন্তু এটা আজকের একটাই কালেকশন, এটা কিন্তু চারটে শাড়ির সেট। চারটে শাড়ির সেটে মানে চারটে কালার আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন। একটা দেখুন এটা গোলাপি, কিন্তু এর পাটা আপনারা পাবেন নীল বা ব্লু কালার যেটা বলা হয়। আর এর যে আঁচলটা আমি আপনাদের একবার দেখিয়ে দেবো, দেখুন আঁচলটাও কিন্তু খুব সুন্দর, আপনারা ব্লু কালারের, মানে যেটা পাড়ের কালার পাবেন সেটাই কিন্তু আপনারা মানে এর আঁচলটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেখবেন এই আঁচলের যে কালার আছে সেই কালারের কিন্তু আপনারা খুব সুন্দর ট্যাসেল পেয়ে যাবেন। দেখেছেন তো কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, যেগুলো কিন্তু দুর্গাপুজোয় পরলে একদম আপনাদের মধ্যে রৌনক এনে দেবে। অসম্ভব সুন্দর কালেকশন গুলো। আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন মেরুন কালারের উপরে, দেখেছেন? এটা কিন্তু চারটে শাড়ির সেট। আর আপনাদের এখান থেকে নিতে গেলে কিন্তু আপনাদের সেট টু সেট নিতে হবে, এটা অনলি ফর বিজনেস। আর আপনারা যদি সিঙ্গেল পিস নিতে চান তাহলে কিন্তু এর আউটলেট আছে, আউটলেট মানে আজমেরা ফ্যাশনের যে আউটলেট আছে সেখানে কিন্তু আপনারা সমস্ত রকম সিঙ্গেল পিস পেয়ে যাবেন। দেখুন এই যে মেরুন কালারের পাটা, এর মানে মেরুন কালারের শাড়িটা আপনি পাবেন, আর পাটটা পাবেন আপনারা গ্রিন কালারের উপরে, খুব সুন্দর। এর ডিজাইন সব কিন্তু প্রত্যেকটা শাড়ির একই ডিজাইন পাবেন, আর আঁচলের কালারের প্রত্যেকটার কিন্তু আপনি ট্যাসেল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেছেন তো শাড়িগুলোর ডিজাইন খুবই সুন্দর। কাদের কাদের ভালো লাগছে, আর যারা বিজনেসম্যান তারা তো জানেন এই শাড়ির কোয়ালিটি। আর আজমেরা ফ্যাশনের যে কোয়ালিটি, এই কোয়ালিটির কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। দেখুন এর যে কালারটা খুবই সুন্দর কালারটা, এই কালারটা কিন্তু একদম ইউনিক কালার, প্রত্যেকেরই কিন্তু ভালো লাগবে। যেরকম ভিতরটা যদি আপনারা ডার্ক কালার পাবেন তো আঁচলটা আপনারা লাইট কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এইটাও দেখে নিন, খুব সুন্দর কালার, আর এর যে আঁচলটাও খুব সুন্দর। আঁচলের কালারের হিসাবে এখানে কিন্তু সমস্ত ট্যাসেল দেওয়া আছে। তো চারটে শাড়ি সেট এটা আপনারা পেয়ে গেলেন। আর এখানে আরো প্রচুর শাড়ি আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের নতুন নতুন অনেক কালেকশন দেখাবো। তো যদি যারা আসতে চান বা বিজনেস স্টার্ট করতে চান, দেখুন আপনারা ফ্যাক্টরি রেটে, আপনাদের আমি যেটা বলতে চাইছি ফ্যাক্টরি রেটে মাল নিলে তবেই কিন্তু আপনারা বিজনেসে লাভ করতে পারবেন। তো আজমেরা ফ্যাশনে যদি আপনারা আসতে চান তাহলে Surana 101 ground floor, Sahara Darwaja, ring road, যেটা সুরাটে, তাহলে সুরাটে আপনারা আসবেন। আপনাদের অনেকে মনে করছেন যে অত দূর থেকে আসতে আমাদের প্রবলেম হতে পারে, এখানে কোনো প্রবলেম নেই। আপনারা সুরাট স্টেশন থেকে নেমে স্ক্রিনের নম্বরে ফোন করলে পিক অ্যান্ড ড্রপের সুবিধা আছে, কোনো প্রবলেম হবে না। ঘরে বসে যদি আপনারা কিনতে চান তাও কিনতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এ বিষয়ে আমি আরো আগে বলবো। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত কমপ্লিট করছি, এরপর নেক্সট ভিডিওতে আমি আবার নতুন কালেকশন নিয়ে আসছি, কেমন?